আমরা সবাই প্রিয়জন। আছেন প্রিয়জন সভাপতি রুনা আক্তার স্বপ্না। অনুষ্ঠান সফল হবে না তা কি করে হয়? ধন্যবাদ সবাইকে। আজকের অনুষ্ঠানে সম্মানিত সদস্যবৃন্দ, সম্মানিত উপস্থিতি, কবি, সাহিত্যিক এবং আমার শ্রদ্ধাভাজন প্রিয় বোন, যার সাথে আমার অনেক অনুষ্ঠান ঢাকায় সফল হয়েছে, যার হাত ধরে আমার সাহিত্য চর্চা অনুষ্ঠান শুরু হয়েছে, আজকে তোমাদের সবার সামনে, আমার স্টুডেন্টদের সামনে পরিচয় করিয়ে দিতে চাই। উনি অবশ্যই সম্মানিত, তারপরও আমার একজন প্রিয় আপু, ওনার জন্য একটা করতালি। ধন্যবাদ আজকের শব্দকথা অনুষ্ঠানের এরকম একটি আয়োজনের মধ্য দিয়ে সবাইকে আমন্ত্রণ জানানোর জন্য। আজকে মূলত মনসুর ভাই আমাকে বলেছেন বই পড়া অনুষ্ঠান নিয়ে একটা আয়োজন থাকবে, সো একটা বই রিভিউ দেওয়ার জন্য। প্রত্যেকটা কবির কবিতা অবশ্যই সম্মানিত, প্রত্যেকজন লেখকের লেখা অবশ্যই সম্মানিত। তারই মধ্য দিয়ে আমি একজন কবির একটা বই আমি বাছাই করেছি আজকে সবার সামনে কথা বলার জন্য, যে কবি বাস্তবতার মধ্য দিয়ে, অন্তরালের মধ্য দিয়ে উনি কবিতা লেখা শুরু করেছেন, সেই কবিকে আমি বাছাই করেছি। কবির পরিচয়টা আমি যদি দিতে চাই, তিনি বইয়ের মাঝে পরিচয় দিয়েছেন, নাম, ধাম, বয়স, জন্ম, সময় বিবিধের ভিড়ে আমি হারাতে চাইনি কোনোদিন, তাই আমার পরিচয় এক সাধারণ নারী। লেখার আনন্দে লিখি, সৃষ্টি সুখের সন্ধানে লিখি, আর ভাগ করে নেই সেই রচনা আমার জগৎজোড়া বন্ধুদের সাথে। বাবা মা নাম দিয়েছেন মুন্নি আক্তার। বড় হয়েছে টাঙ্গাইল শহরে, সংসারের সুবাদে আজ দীর্ঘ এক যুগ সিলেটে বসবাস। কবিতার মাঝেই সারাদিন ডুবে থাকি, একটু সুযোগ পেলেই লেখালেখি করি। রান্না আমার ভীষণ প্রিয়, সব পেলেই পরিবার নিয়ে ছুটে যাই প্রকৃতির সান্নিধ্যে। বারান্দার ছোট একটি বাগান ও চার পাঁচটি পাখিদের নিয়ে কেটে যায় বিকালটি। নিজ মুখে নিজের পরিচিতি, এর বেশি কিছু নেই, বাকিটা না হয় কবিতার মোড়কেই দেই। খুব সুন্দর করে ওনার কবিতার বা ওনার বেদনার অন্তরালে ওনার পরিচয় দিয়েছেন, লিখেছেন নিজের পরিচয়ের কথা আর নিজের অন্তরালের যে দুঃখগুলো রয়েছে ওনার বইয়ের মাঝে তিনি প্রকাশ করেছেন। প্রকাশ করেছেন ঠিক এভাবেই: তোমার ওই ইট পাথরে গড়া ওই যান্ত্রিক শহর থেকে কোলাহল মুক্ত কোনো এক জায়গায় চলো কোথাও হারিয়ে যাই, যেখানে থাকবে না কোনো যান্ত্রিক আওয়াজ। কোকিলেরা কুহু কুহু ডাকবে আর গুনগুন গান গাইবে, যেখানে থাকবে শুধু খোলা নীল আকাশ। দূর্বা ঘাসের উপর দিয়ে হেঁটে যাব দুজন, চারিদিকে থাকবে শুধু সবুজ আর সবুজ। সন্ধ্যা হলে দেখব সূর্য ডোবা, কি অপরূপ রঙে সেজেছে ওই সূর্য।
কলাপাতা বিছিয়ে আমরা দুজনে দেখব পূর্ণিমার চাঁদ। হঠাৎ করে আমার খোপায় পরিয়ে দিবে লাল গোলাপ। আমিও তখন অবাক হওয়ার দৃষ্টি নিয়ে তাকিয়ে রব তোমার দিকে। উনি দুঃখ প্রকাশ করেছেন ঠিক কবিতার মধ্য দিয়ে কোনো এক মানুষের, কোনো এক অজানা এক মানুষের জানার ভিড়ে। লিখেছেন, জানো প্রিয়, তোমার এই ব্যস্ত শহরে একদিন আমি বিজ্ঞাপন দেব। বিজ্ঞাপনটি হবে তোমাকে না পাওয়ার বিজ্ঞাপন, মন হারিয়ে যাওয়ার বিজ্ঞাপন। যেদিন প্রথম রেখেছিলাম হাতে হাত, সেদিনই তোমার হৃদয় যেন কোথায় হারিয়ে গিয়েছিল। কিছুদিন পর আর তোমায় পেলাম না, কোথায় যেন হারিয়ে গেলে, অদৃশ্য এক ছায়ায় পরিণত হয়ে গেল। যদি বিজ্ঞাপনটি দেওয়ার পর তোমায় খুঁজে পাই, হয়তোবা প্রিয় তোমায় পাবো, তবে তোমার মন আর পাবো না। মন হারিয়ে গেলে কি আর পাওয়া যায়? তুমি না হয় কল্পনার জগতেই থাকো, আর আমি তোমার ছবি আঁকবো কল্পনাতে, আর প্রতিটি বাক্যে লিখে রাখবো তোমারই নাম। কবি মুন্নি আক্তার তার যে বেদনার অন্তরালে কথাটা লিখেছেন, আমরা প্রত্যেক লেখক কবি বাস্তবতা এবং কল্পনাকে মিলিয়ে কবিতা লিখি, আর উনি যা লিখেছেন ওনার মনের যে দুঃখগুলো আছে সবগুলো কবিতার মধ্যে।